So welcome to our channel. So viewers, welcome to our channel. আজকে আমি আপনাদের জন্য কিন্তু নতুন একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে নিয়ে এসেছি। আমার উপরের দিকে আপনারা খেয়াল করেন, দেখতে কিন্তু পুরো আইফোনের মতনই লাগছে। সো আপনার উপরের দিকে সবসময় খেয়াল রাখবেন, দেখতে কিন্তু পুরো আইফোনের মতনই লাগছে। সো এটা কিন্তু সামান্য একটা অ্যাপের মাধ্যমে করেছি। দেখতে পাচ্ছেন এই অ্যাপটা emoji battery status bar. So এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নিচে এখানে আপনি সাবস্ক্রাইব নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে সাবস্ক্রাইব নামে একটি অপশন, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার সাবস্ক্রাইব এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে অলে ক্লিক করে দিবেন। সো আমি অলে ক্লিক করে দিচ্ছি। অলে ক্লিক করার পর ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। সো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সো এই অ্যাপটি ইনস্টল করার জন্য চলে যেতে হবে আপনার গুগল প্লে স্টোরে। এই প্লে স্টোরে গিয়ে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে লিখবেন emoji battery status bar. So আমি এখন এটা লিখে দিচ্ছি, আপনি দেখে কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে দেখে লিখবেন। সো এই যে আমি লিখে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখন আমি সার্চ করে দিব। সার্চ করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন শো করবে, দেখতেই পাচ্ছেন এরকম একটি অ্যাপ্লিকেশন। সো এই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। সো আপনাকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিসক্রিপশন বক্স বা লিঙ্কে কিন্তু আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এই যে কিন্তু প্রোফাইলটা দেখে ইনস্টল করবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি লিঙ্কটা কিন্তু লিঙ্ক থেকে সেখান থেকে কিন্তু ইনস্টল করে নেবেন। সো আমার ইনস্টল করা আছে। সো সরাসরি আমি ভিতরে চলে যাচ্ছি। সো এই যে অ্যাপ চলে আসছে, এবার অ্যাপের আমি ভিতরে চলে যাচ্ছি। সো ভিতরে যাওয়ার পরে কিন্তু এখানে সেট আপ করতে হবে। সো এখানে সেট আপ নামে একটা অপশন রয়েছে। সো আপনি এখানে ক্লিক করে দেবেন। সেট করার পর এখানে এগ্রি নামে একটি অপশন দেখাচ্ছে। সো আপনি এখানে ট্যাপ করে দিবেন আর এগ্রিতে ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে গো টু সেটিং, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে অ্যাক্সেস চাইবে। সো আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর কিন্তু দেখতে পাবেন এখানে লেখা emoji battery status bar. So এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যেখানে কিন্তু অফ রয়েছে, এখানে কিন্তু অন করে দিবেন। অন করার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু সক্ষমে ক্লিক করে দিবেন।
ক্লিয়ার।
ক্লিক করার পরেই কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু চলে আসছে। সো আপনারা উপরে খেয়ালটা রাখবেন, এই দেখেন চলে আসছে কিন্তু অলরেডি উপরে। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। সো আপনাদের দেখাই, এখন যদি আমি এটা দিই তাহলে কিন্তু এটা হবে। সো যখন আমি এটা দেব তখন কিন্তু ওটা ওখানে দেখাবে। সো এখানে কিন্তু অনেক অনেক প্রচুর পরিমাণে সেট আপ রয়েছে। সো এখানে বড় ছোটো করতে পারবেন, ডাইনে বামে করতে পারবেন। সো এই ভিডিও থেকে যদি আপনার একটু উপকার হওয়া থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।